হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক স্বাগত আরও একটা নতুন ব্লগে। সবাইকে ওয়ার্ম welcome. সবাই ভীষণ ভীষণ ভালো থাকো, আনন্দে থাকো, কেমন? তো আমার ব্লগটা শুরু করেছি আজকে বিকেলবেলা থেকে। আর আজকে বার যদি বলো তাহলে হলো আজকে বুধবার। বুধবার বিকেলবেলা ব্লগটা শুরু করার কারণ আছে, কারণ আমি বসে গেছি মিক্সড সবজি কাটতে। ডাঁটা, তাছাড়া মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে, আলু, পেঁপে, এই সমস্ত দিয়ে একটা পাঁচমিশাল তরকারি করব বলে এখন কেটে নিচ্ছি। আজকেই করে রাখবো, কালকের জন্য আর অপেক্ষা করব না। আর আজকে না করলে না হতোও না, কারণ মিষ্টি কুমড়ো এনে রেখেছিল আর বাইরে রেখে দিয়েছে, ফ্রিজে রাখেনি, সেই জন্য পুরো মিষ্টি কুমড়োটাই প্রায় নষ্ট হয়ে গেছে। দেখো কেটে কুটে সবই ফেলে দিলাম, একটুখানি জাস্ট পাওয়া গেছে। তরকারিতে মিষ্টি কুমড়োর একটুও কোনো স্বাদ ফাদ ছিল না, কারণ মিষ্টি কুমড়ো অত কম দিলে না এইসব তরকারি ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো সব রকম সবজিই কিন্তু নষ্ট হয়ে গেছে প্রায়। দুদিন আগে আনা ছিল, দুদিন পরে করতে গিয়ে এই অবস্থা। পটলের অবস্থা তো আরও খারাপ, মানে শুটকে ফুটকে একেবারে পেকে পুকে একাকার হয়ে গেছে। তো যেটুকু পেরেছি দিলাম, বিশেষ করে ডাঁটাটার জন্যই করা। তো চলো এই সবজিটা কাটা হয়ে গেলে আমি সবজিটা রান্নাও করে নেব। তো এরকম অনেক আগেই আমি এরকম করতাম, সবজিগুলোকে কেটে কুটে রেখে দিতাম আগের দিন, কিন্তু ইদানিং আর করা হয় না। আর ইদানিং কেটে কুটে রাখার কোনো সিস্টেম আমি রাখিনি, কাটলেই করে ফেলো, কারণ করে ফেললেই আমার সময়টা বাঁচবে। কেটে রেখে সময়টা খুব একটা বাঁচে না, যতক্ষণ না আগুনে পড়বে আর জিনিসটা তৈরি হয়ে যাবে ততক্ষণ কোনো শান্তি নেই, এটা তো আমার মনে হয়। তো অনেকগুলো সবজির খোসা দেখো বেরিয়েছে, ম্যাক্সিমামই পচা, ওই কারণে অতগুলো দেখালাম তোমাদের।
এই দেখো, এখানে বেশিরভাগই সব ফেলে দিতে হয়েছে কুমড়ো টুমড়ো।
আর এখন বরবটি দিয়ে দিচ্ছি একটু বাড়ানোর জন্য, আর কিছুই না।
বরবটি দিয়ে
দেখতে পেলে রাত্রিবেলা তরকারিগুলো কাটলাম, শুধু কাটলামই না, এখন করবো। So hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সোমবারে ভেবেছিলাম বিকেলবেলা থেকে স্টার্ট করব, কিন্তু যেটুকু স্টার্ট করেছিলাম সেটা আমি আগের ব্লগেই দিয়ে দিয়েছি, কারণ ব্লগটা খুব ছোটো হয়েছিল। তাই আবার মঙ্গলবার দিন বিকেল থেকে স্টার্ট করলাম ঠিকই, তবে আগে যা যা অংশ একটু একটু করে রাখা আছে সেটা আমি এরপরে অ্যাড করে দিচ্ছি। তারপর তোমাদের দেখাচ্ছি তরকারি রান্না করাটা খুবই সিম্পলভাবে কিভাবে রাত্রিবেলা করে নিতে পারো সেটাই দেখাবো। আমার কাছে সব সিম্পল, কিছুই জটিল নেই। স্কুল থেকে ফিরছি বন্ধুরা, আর তো কথা বলা হয়নি সকাল থেকে। বন্ধুগণ, স্কুলের মোটামুটি হঠাৎ করে এত কাজের চাপ পড়ে গেছে, যে আমি আর কিছুতেই মানে ভিডিওটা কালকে দিতে পারিনি, আর টায়ার্ড হয়ে যাচ্ছি প্রচণ্ড, মানে এতটাই কাজ থাকছে যে টায়ার্ড হয়ে গিয়ে পুরো ঘুমিয়ে পড়ছি। তো এই ব্যাপারটা বেশ কিছুদিন ধরে চলছে বলে মানে ভিডিওটা দিতে আবার প্রবলেম হয়ে যাচ্ছে, কালকে যেমন দিতে পারিনি। তো আমার চ্যালেঞ্জ তো চলছে না, তো আজকে ভিডিও দেবো অবশ্যই, এই ভিডিওটা অবশ্য তারপরে যাবে। হ্যাঁ, তো দেখছি মানে একদিনে আবার দুটো ভিডিও দিয়ে আমাকে কোনোভাবে ম্যানেজ করতেই হবে আমার থার্টি ডেজ চ্যালেঞ্জ। তো আমি স্কুল থেকে এসেছি, ড্রেসটাও চেঞ্জ করিনি এখনও, তোমাদের সাথে কথা বলতে বসলাম, কারণ তোমাদের সাথে কথা বলাই তো হচ্ছে না। হ্যাঁ, তো যদি না কথা বলি তো ভিডিওটা হবে কি করে, তাই না? টাইম বার করে ওই জন্য বসলাম একটু কথা বলতে। আর চা এখন করবো না, একেবারে সবাই মিলেই চা খাবো যখন তখনই চা করবো। এখানে তো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি, সোফার উপরে রয়েছে, ওগুলো দেখি জায়গা মতো রাখবো। আর আজকে একটুখানি কাজ করে নিলে আমার মনে হয় তারপরে আস্তে আস্তে হালকা হয়ে যাবে। আজকে আমি সন্ধ্যেবেলা থেকেই কাজটা নিয়ে বসে পড়বো এবং চটপট শেষ করবো, কারণ কালকে না ওই করতে পারিনি বলেই হচ্ছে না, কালকে এত ঘুম পেয়েছে কিছুতেই করতে পারিনি কাজটা। সেই কারণে আজকে একদম এখন থেকেই বসে যাব, যা করার আছে ডিনার রান্না করা বা চা করা সব করব, কিন্তু ওটাকে আর কাজটা ফেলে রাখবো না। তো চলো একেবারে সব কিছু করে নিয়ে তোমাদের বলবো যে হ্যাঁ ডান, সেটা বলার আগে অবধি আর আমি ক্যামেরা অন করবো না, আর রান্না করার সময় যদি পারি অন করবো। তো চলো দেখতে থাকো। এদিকে ভাত ফুটে গেছে, এখনো হয়নি। এই যে প্যান বসালাম, এর মধ্যেই তরকারিটা করে ফেলবো। প্যান গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি, পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম আদা কুচি। এইবারে সবজিগুলো দিয়ে দেবো। হলুদ দিলাম, জিরের গুঁড়ো একটু, আর পরিমাণ মতো নুন, ব্যাস আর কিছুই দিতে হবে না। এবার একটু ভালো করে মিক্স আপ করে ঢেকে রাখবো। এবারে ঢেকে রাখবো। রান্না ওদিকে হচ্ছে, পাঁচমিশাল তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একটু ডালও বসিয়ে দিয়েছি। আর আজকে একটু মাছও করতে হবে মনে হচ্ছে। মাছটা যেটা ছিল দুপুরে সেটা গরম করে নিয়েছি, এবেলা হয়ে যাবে, কিন্তু কালকের জন্য মাছটা করে রাখলে ভালো হতো। দেখা যাক, খাওয়ার পরে হলেও একটু করে নিতে হবে, বা ওদিকে ডালটা হতে হতে করে নেবো। ভাত হয়ে গেছে। The final look of mixed sabzi.
আর আছে ডিনারে এই যে মাছ, কাতলা মাছ, অল্প একটু ভেন্ডি ভাজাও আছে, রুটি আছে আর ভাত আছে, একটু ডালও আছে। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস। আজকে আবার আমাদের স্কুলে ছিল পিটিএম, প্যারেন্ট টিচার্স মিটিং, মানে শুধু স্পেশাল বাচ্চাদের সাথে আমার এবং প্রিন্সিপাল ম্যামের। তো সেই জন্য, আর সব থেকে বড় কথা আগে থেকে আমার ইনফরমেশনই ছিল না, মানে এটা হঠাৎ করে কন্ডাক্ট হয়েছে বা ছিলই আর কি, হয়তো এরকম কোনো ব্যাপার, কিন্তু আমার জানা ছিল না। তো হুট করে হয়েছে, তারপরে ওটা একটা ব্যাপার, তারপরে বলছিলাম না কোশ্চেনের ব্যাপারটা, এত দিনে মাথা হালকা হলো। কোশ্চেনগুলো তাও কি ক্লাস নাইনেরটা প্রিন্ট করা যায়নি, এমন গরম হয়ে যায় আমাদের একটাই প্রিন্টার জানো তো স্কুলে, তো সবাই প্রিন্ট করছে, তার জন্য ওই মানে অনেকক্ষণ বসে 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 প্রিন্ট করলাম, কারণ কি সব অনেকেরই জমা দেওয়া হয়ে গেছে, আমাকে অনেক আগে থেকেই কাজটা দেওয়া ছিল আমাকে, কিন্তু আমি যেহেতু প্রথম মানে বুঝতেই পারছো ঠিক বুঝতে পারিনি আর কি যে কত তাড়াতাড়ি করতে হবে বা কিভাবে শুরু করব না করব, এতক্ষণ যে লাগবে এতদিন লাগবে আমি বুঝতেই পারিনি, সেই জন্য আমার একদম লেট হয়ে গেছে প্রচুর, সেই কারণে এতদিনে মাথা থেকে গেল ঝামেলাটা। কালকে শুধু নাইনেরটা প্রিন্ট আউট করে নিতে পারলেই হবে, ফার্স্ট হাফে গিয়ে করে নেবো ক্লাস নাইনেরটা, ব্যাস এই ছিল। আর এই কারণে আর কথাও বলা হয়নি তোমাদের সাথে, সকালে কথা বললাম কিনা মনেও পড়ছে না সকালে, ঠিক আছে যদি বলি তো দেখতেই পাবে ভিডিওতে। আর এখন দেখো চা বসিয়ে দিয়েছি। অনেকেই বলো চা খাওয়াটা নাকি দেখতে তোমাদের খুব ভালো লাগে, মানে বেশ কন্টিনিউ কমেন্টটা করো যে তোমাদের সন্ধ্যাবেলার চাটা দারুণ, তো সেই জন্যই চা করতে বসলেই মনে পড়ে তোমাদের সাথে কথা বলার কথা। তো নাও এ দেখো চা একদম সুন্দর কালার হয়ে গেছে, একদম প্যাকেটে দুধের চা খুব ভালো হয় দেখতে আর খেতেও। তো নামাই এবার।
ডিনার হয়ে গেল বন্ধুগণ। তো আজকেও ভিডিওটা আমি ঠিক টাইম মতো দিতে পারিনি, তো এখন ভাবছি যে ভিডিওটা শেষ করে ভিডিওটা আপলোড করে দেবো। হ্যাঁ, কারণ ওই যে আমার চ্যালেঞ্জ, নাহলে চ্যালেঞ্জ তো কমপ্লিট হবে না। আপলোড করে দিই, তোমরা কালকে তোমাদের সুবিধা মতো দেখে নিও কেমন। এটা হয়তো সাড়ে বারোটার পরে আপলোড হবে। তো চলো আজকের মতো bye, take care, love you all, ভালো থেকো, ঠিক আছে, সুস্থ থেকো, সাবধানে থেকো, bye, take care, love you all.